নমস্কার বন্ধুরা, আজকে কোনো নতুন রেসিপি নয়, পুরনো রেসিপি নতুন স্বাদে রান্না করে দেখাবো। একঘেয়েমি ডিমের ঝোল খেতে আর ভালো না লাগলে ডিমের omelette Curry এভাবে রান্না করে দেখতে পারেন, মুখের স্বাদটা চেঞ্জ হবে। রান্নাটি করার জন্য একটা বাটির মধ্যে প্রথমে চারটে ডিম ভেঙে নিচ্ছি। ওপর থেকে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে দেব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ডিমের মিশ্রণটা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণের মধ্যে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিয়ে নিতে পারেন। তবে ডিমের অমলেটের মধ্যে কিন্তু আমার কোনো রকম মশলাই পছন্দ না। আর আমার মতন ডিমের অমলেটের মধ্যে কে কে মশলা খেতে পছন্দ করেন না কমেন্ট করে জানাবেন। এবার অমলেটগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে এক টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। আর ডিমের মিশ্রণের থেকে কিছুটা মিশ্রণ প্রথমে ঢেলে নিচ্ছি, বাকি মিশ্রণটা আমি সাইডে রেখে দেব। এবার ডিমের অমলেটটা পাটিসাপটার মতন পোল্ট করে নিচ্ছি। পোল্ট করে নেওয়ার পর একটা খুন্তি দিয়ে মাঝখান থেকে কেটে তারপর আমি উল্টে পাল্টে ভেজে নেব। ডিমের অমলেটটা কিন্তু একটু লম্বা, তাই খুন্তি দিয়ে ভাজতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই মাঝখান থেকে কেটে তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। বাকি মিশ্রণের থেকে আবারও কিছুটা মিশ্রণ ঢেলে নিয়ে আবারও পাটিসাপটার মতন পোল্ট করে নিয়ে মাঝখান থেকে কেটে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিমের অমলেটগুলো একইভাবে সবগুলো আমি ভেজে নেব। ডিমের omelette Curry খেতে পছন্দ করে না আমার মনে হয় খুঁজলে এমন খুবই কম মানুষই পাওয়া যাবে। তাই মাঝে মধ্যে একঘেয়েমি ডিমের ঝোল রান্না না করে ডিমের omelette Curry মাঝে মধ্যে এভাবে রান্না করে দেখতে পারেন। একঘেয়েমি রান্নার স্বাদ চেঞ্জ হওয়ার পাশাপাশি কিন্তু মুখের স্বাদ একটু হলেও চেঞ্জ হবে। ডিমের অমলেট সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও এক টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ওপর থেকে তিনটে মিডিয়াম সাইজের আলু ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে যাতে হলুদ লবণ মাখতে না হয় তাই ওপর থেকেই আমি হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে আলু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের সাথে আলু ভাজা ভাজা করে নিলে কিন্তু আলুর থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে। আলুগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিয়ে একই কড়াইতে ফোড়ন দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। গ্রেভিতে কাঁচা লঙ্কা কুচি দিলে কিন্তু গ্রেভির টেস্ট একটু হলেও বেশি আসে। টমেটোটা মজে আসা পর্যন্ত ভেজে নিয়ে ওপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা আলুর ওপর থেকেই কিন্তু মশলাগুলো দিয়ে নেব।
তরকারির স্বাদ মতো লবণ এখন কিন্তু আমি একবারেই দিয়ে নেব। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আদা রসুনের বাটাও এক চামচ পরিমাণ দিয়ে নেব। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য কোনো রকম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই, কারণ এই তরকারিতে ন্যাচারালি একটা সুন্দর কালার আসবে। সব মশলাগুলো আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে ভেজে রাখা পেঁয়াজটাও কিন্তু সাথে মজে আসবে। তিন চার মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি লো আঁচে। আর তিন চার মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মশলাগুলো কিন্তু আলুর সাথে সুন্দরভাবে কষে গেছে আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ঝোলের জন্য আমি দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে এখান থেকে কয়েক টুকরো আলু তুলে নিয়ে হাত দিয়ে কিন্তু হাফ ভাঙা করে দিলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। চাইলে আপনারা কিছু আলু হাফ গুঁড়ো করে দিতে পারেন। এবার একটা একটা করে ডিমের অমলেটগুলো দিয়ে দেব। ডিমের অমলেটগুলো দিয়ে যাতে ডিমের অমলেটগুলো ভেঙে না যায় তাই খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি। এবার তরকারিটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই ডিমের omelette Curry আমাদের একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।